নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। দু হাজার চব্বিশ পেরিয়ে আমরা নতুন বছর দু হাজার পঁচিশে প্রবেশ করলাম। সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। কথাই বলে, যার শুরুটা ভালো হয় তার সবটাই ভালো হয়। তাই নতুন বছরের এই সংকেতগুলির মধ্যে যদি যে কোনো একটি সংকেত পান তাহলে নতুন বছর আপনার ভালো কাটবেই কাটবে। নারদ মুনিকে স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন, প্রকৃতি আমাদের এই সংকেত দেয় যে কখন আমাদের জীবনে ভালো সময় আসবে এবং জীবনে খুব খারাপ কিছু ঘটার আগে কোন সংকেতগুলি আপনি পাবেন। আজকের এই video থেকে আপনারা জানতে পারবেন আমাদের জীবনে ভালো সময় আসার আগে কোন সংকেতগুলি আমরা পেয়ে থাকি এবং খারাপ কিছু ঘটনা আগে কোন অশুভ সংকেতগুলি আমরা পেয়ে থাকি, তাও বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই video. সুখ দুঃখ হাসি কান্না মিলেই মানুষের জীবন। প্রতিটি ব্যক্তির জীবনে ওঠাপড়া লেগেই থাকে, কিন্তু সুখ হোক বা দুঃখ, কোন পরিস্থিতি চিরস্থায়ী নয়। দুঃখ কষ্ট এলে বুঝবেন যে সুখ আসন্ন। শাস্ত্রমতে ভালো সময় আসার আগে ঈশ্বর ব্যক্তিকে কিছু ইঙ্গিত দেন। আমরা তাকে দৈনন্দিন বা সাধারণ ঘটনা ভেবে উপেক্ষা করে যাই, কিন্তু কিছু কিছু ঘটনা ভবিষ্যতে ভালো সময় ইঙ্গিত বহন করে। কোন কোন ঘটনা দেখলে তা বুঝবেন জেনে নিন। এক, ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙা ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভাঙলে বুঝতে হবে যে আপনার জীবনে বড় সড় পরিবর্তন আসতে চলেছে। এর ফলে বুঝবেন যে আপনার জীবনের সঠিক পথে চলছে, শীঘ্রই ভালো কিছু হতে পারে আপনার সঙ্গে। দুই, হঠাৎ আনন্দিত হওয়া। অনেক সময় হঠাৎ আনন্দিত হয়ে পড়ে, অনেকের মুখে হাসি খেলে যায়, এটাও ঈশ্বরের ইঙ্গিত আপনার জীবনে খুব শীঘ্রই সুসময় আসতে চলেছে। প্রতিদিন সমস্ত দুঃখ কষ্ট কাটিয়ে ওঠায় আনন্দময় ও সুখী জীবন কাটানোর ইঙ্গিত দেয়। তিন, গরুর আগমন। বাড়ির দরজায় প্রতিদিন গরু এলে এবং খাবারের অপেক্ষায় থাকলে একেও শুভ সংকেত বলে মনে করা হয়। আবার বাড়িতে পাখি বাসা তৈরি করলেও তা তাও শুভ ইঙ্গিত বহন করে। এছাড়াও বাড়ির আশেপাশে ক্রমাগত পাখির ডাক বাড়তে থাকাও এইদিকেও ইঙ্গিত করে। এমন কোনো ঘটনা ঘটলে বুঝবেন জীবনে শীঘ্রই ইতিবাচক ঘটনা ঘটতে চলেছে। চার, শিশুর মুখে হাসি। শিশুর মধ্যে ঈশ্বরের বাস। বাড়িতে ছোট বাচ্চা থাকলে এবং তারা যদি আপনাকে দেখে হঠাৎ হাসে তাহলে নিশ্চিত হন, কারণ তারা আপনার জীবনের ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। পাঁচ, স্বপ্নে মন্ত্র শোনা। স্বপ্নে মন্ত্র শোনা অত্যন্ত শুভ। রাম রাম মন্ত্র শোনা গেলে তাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আবার ঘণ্টা শঙ্খধ্বনি শোনাও অত্যন্ত শুভ ইঙ্গিত বলে মনে করা হয়।
ছয়, হঠাৎ ঋণ মুক্তি। এমন হতে পারে সকালে পর্যন্ত ঋণে ডুবেছিলেন, কিন্তু বেলা গড়াতেই হঠাৎই ঋণ মুক্ত হয়েছেন। একে ঈশ্বরের ইতিবাচক ইঙ্গিত বলে মনে করুন। এছাড়াও আর্থিক লেনদেন আপনার পক্ষে কোনো সিদ্ধান্ত না হলে একেও শুভ সংকেত বলে মনে করা হয়। এমন ঘটনা ঘটলে বুঝবেন যে আপনার আর্থিক সমস্যা দূর হতে চলেছে, খুব শীঘ্রই অর্থ আগমন ঘটবে। সাত, শাস্ত্রমতে শরীরের ডান হাত চুলকালে বা ডান চোখ পিটপিট করলে তা সুদিনের ইঙ্গিত দেয়, এর ফলে শক্তি বৃদ্ধি সম্ভব। আবার মহিলাদের বাঁ অঙ্গে এমন কোনো ঘটনা ঘটলে তা শুভ সংকেত মনে করা হয়। আট, যদি আপনার বাড়ির সামনে সাদা পায়রা উড়ে বেড়ায় অথবা গুলগুলিতে বাসা করে বা বা বাড়ির চালায় হাঁটছে, তবে বুঝবেন ভালো সময় আসছে। নয়, আরও একটি ইঙ্গিত হলো যদি আপনি প্রজাপতিদের আগমন ঘটে, তারা দরজা খুললেই ভেতরে ঢুকে পড়ে আর আপনি যতই চেষ্টা করুন না কেন তাদের আটকাতে পারবেন না, এটা হচ্ছে ভালো সময়ের আগমনের স্পষ্ট লক্ষণ। দশ, বাড়িতে যদি চড়ুই পাখির আগমন ঘটে এবং তারা উঠোনে খেলা শুরু করে, তবে এটা ভালো সময় আসার চিহ্ন। আবার চলুন জেনে নেওয়া যাক জীবনে খারাপ কিছু ঘটার আগে কোন সংকেতগুলি আপনি পেয়ে থাকবেন। শাস্ত্রমতে আমাদের সঙ্গে যখনই খারাপ কোনো ঘটনা ঘটে তার আগে কিছু কিছু সংকেত আমরা পেয়ে থাকি। জীবনে যে কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে তার সংকেত পাঠাই কোনো না কোনো ঘটনা, কিন্তু এই ঘটনাগুলির গুরুত্ব আমরা বুঝতে পারি না সাধারণত। তাই অশুভ ঘটনা এড়াতে আমরা আগে থেকেই সাবধান হই না। জেনে নিন কোন কোন ঘটনা খারাপ কিছুর ইঙ্গিত বহন করে। শাস্ত্রমতে আমাদের চারপাশে দু ধরনের শক্তি কাজ করে, ইতিবাচক ও নেতিবাচক। এক একদিকে ইতিবাচক শক্তি বা শুভ শক্তির প্রভাব আমাদের জীবনে সুখ, শান্তি, সাফল্য ও সমৃদ্ধি বিরাজ করে। অন্যদিকে নেতিবাচক শক্তি বা অশুভ শক্তির প্রভাবে জীবনে বিপর্যয় বা সংকট নেমে আসে। কোনো বাড়িতে অশুভ শক্তির প্রাধান্য থাকলে সেই পরিবারের সমস্যার পিছু ছাড়বে না। শাস্ত্র বলেছে যে কারোর জীবনে বা কোনো পরিবারের ওপর যদি বিপর্যয় নেমে আসে, তাহলে তার কিছুদিন আগে থেকেই কোনো না কোনো সংকেত তিনি পেতে থাকবেন। কয়েকটি ঘটনা আপনার জীবনে যদি নিয়মিতভাবে ঘটতে থাকে তাহলে তাহলে সতর্ক হওয়া জরুরি। এর অর্থ আপনার সঙ্গে খারাপ কিছু হতে চলেছে। এই এই সংকেতগুলি চিনে নাও সময় থাকতে থাকতে। সাবধান হলে অনেক সময় বিপদ এড়ানো সম্ভব হয়। জেনে নিন দুর্ভাগ্য জীবনে আছড়ে পড়ার আগে কোন পাঁচ সংকেত পাঠায়। এক, পেঁচার কান্না। সাদা পেঁচার লক্ষ্মী পেঁচার দর্শন পাওয়া শুভ বলে মনে করা হয়। তবে পেঁচার কান্না নিয়মিত শুনতে পাওয়া মোটেই শুভ লক্ষণ নয়। প্রায় প্রতি রাতে আপনি বা আপনার পরিবারের কোনো সদস্য যদি পেঁচার কান্না শুনতে পান, তাহলে বড় কোনো বিপর্যয় আপনার জীবনে আসতে চলেছে। এমনকি এর ফলে পরিবারের কোনো সদস্যর মৃত্যু পর্যন্ত হতে পারে।
দুই, পিঁপড়ে ঘরের মধ্যে কালো পিঁপড়ের শাড়ি দেখা শুভ বলে মনে করা হয়, তবে শাস্ত্র অনুযায়ী লাল পিঁপড়েকে মোটেও শুভ বলে মনে করা হয় না। এটি এটি নিকট ভবিষ্যতে আপনার অসুস্থ হয়ে পড়ার দিকে ইঙ্গিত করে। আর্থিক লোকসানও আশঙ্কা থাকে এর ফলে। তিন, তুলসী গাছ শুকিয়ে যাওয়া। যদি কোনো বাড়িতে বারবার তুলসী গাছ শুকিয়ে যায় তাহলে অবশ্যই সতর্ক হওয়া প্রয়োজন। হিন্দু ধর্মে তুলসী গাছের বিশেষ মাহাত্ম্য রয়েছে। তুলসী গাছ শুকিয়ে যাওয়া অত্যন্ত অশুভ সংকেত। এর অর্থ আপনার জীবনে খুব খারাপ কিছু ঘটতে চলেছে। চার, ইঁদুরের উৎপাত। যদি ইঁদুর, মৌমাছি, ছার পোকার মতো উৎপাত আচমকায় আপনার বাড়িতে হয় তাহলে অশুভ শক্তি সঞ্চার করে। এই অশুভ শক্তির প্রভাব আপনার জীবনে বিপর্যয় নেমে আসতে পারে। পাঁচ, আয়না ভাঙা। শাস্ত্র অনুযায়ী ঘরে রাখা আয়না ভেঙে যাওয়া খুবই অশুভ। আপনার জীবনে খুব বড় কোনো সংকট আসতে চলেছে এর ফলে। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণ।